নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শোনাব সৌভাগ্য চতুর্থী ব্রতকথা। এক রাজার দুই রানী, সুয়ো আর দুয়ো। দুয়ো ছিলেন রাজার দু চোখের বিষ। ওদিকে সুয়ো তো সতীন কাঁটা বলে দুয়োকে দেখতেই পারত না। একদিন রাজা আর সুয়োতে মিলে দুয়োকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। দুয়ো রানী বনের ভেতর পাতার কুঁড়েতে আশ্রয় নিলেন। অতি কষ্টে তিনি ফলমূল সংগ্রহ করে দিনান্তে একটু জল খান আর দিনরাত কুঁড়েতে বসে কাঁদেন আর কাঁদেন। একদিন রাত্রে স্বপ্ন দেখলেন দেবীর মতো এক ষোড়শী মেয়ে এসে তাকে বলছে, মা, কাল দুর্গা চতুর্থী, তুমি কাল রাত ভোর হলে এই চতুর্থী পালন করো, দেখবে তোমার সকল কষ্ট দূর হয়ে যাবে। এই বলে পালনের সব নিয়মকানুন বুঝিয়ে দিয়ে সেই দেবীর মতো মেয়েটি চলে গেল। পরদিন ঘুম থেকে উঠে সেই দেবীর মতো মেয়ের কথা মতো দুয়োরানী দুর্গা চতুর্থী পালন করলেন। এইভাবে সেই বনের ভেতরে থেকে পরপর 3 বৎসর পালন করলেন এই চতুর্থী। ওদিকে হয়েছে কি, রাজ্যের মন্ত্রী, সভাসদ, পারিষদ এবং প্রজারা দুয়োরানীর প্রতি এই অবিচারে রাজা ও দুয়োরানীর ওপর বিদ্রোহী হয়ে উঠল। তারপর একদিন তারা রাজা ও দুয়োরানীকে রাজ্যচ্যুত করে তাড়িয়ে দিল। তারা বলল, দুয়োরানীকে আমরা চাই, তাকে আমরা খুঁজে বার করব, এই সিংহাসনে আমরা তাকেই বসাবো। যাক, রাজা আর সুরানী রাজ্য থেকে বিতাড়িত হয়ে সেই বনের মধ্যে এসে এক পুকুরের ধারে বাস করতে লাগলো। চতুর্থ বৎসরে দুর্গা চতুর্থীর দিন দুয়োরানী ব্রতের জন্য পুকুর ঘাটে চান করতে গেছে। দেখতে পেল রাজা আর সুয়োরানীকে। তারা একেবারে কঙ্কালসার হয়ে পড়েছেন। তবুও দুয়োরানী ঠিক চিনতে পারলেন। তিনি তাদের কাছে গিয়ে তার পাতার কুঁড়েতে নিয়ে এলেন। সুয়োরানী রাজা অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা চাইলেন। দুয়োরানী সুয়োরানীকে বললেন, আজ দুর্গা চতুর্থী, এসো ভাই, আমরা ব্রত করে পালন করি, দেখবে সব দুঃখ ঘুচে যাবে। তারপরে তারা দুই রানীতে মিলে দুর্গা চতুর্থীর ব্রত উদযাপন করলেন। পরদিন মন্ত্রীসহ প্রজারা দুয়োরানীর খোঁজে এসে সেই বনের ভেতর রাজা ও দুই রানীকে একই জায়গায় দেখতে পেল। দুর্গা চতুর্থীর ব্রতের ফলে তাদের জীবনে আবার সৌভাগ্যের সূর্য উঠল। প্রজারা সসম্মানে আবার তাদের নিয়ে রাজধানীতে বসালো। সেই থেকে সৌভাগ্য চতুর্থীর ব্রত মহিমা দেশ বিদেশে প্রচারিত হয়ে গেল। ব্রতের নিয়ম: প্রতি বৎসর আশ্বিন মাসে শুক্লপক্ষে দুর্গা চতুর্থী তিথিতে উপবাসী থেকে পরদিন পালন করে এই ব্রত সাঙ্গ করতে হয়।
বড় মানের পাতার উপর পিটুলি দিয়ে নানা রকম গয়না আঁকতে হয়। এই পাতায় আলো চালে নৈবেদ্য সাজাতে হয়। অন্য আরেকটি পাতায় ঘি দিয়ে অমনি সব গহনা এঁকে চিনির নৈবেদ্য সাজাতে হয়। এইভাবে মাকে স্মরণ এবং মাতৃমূর্তি ধ্যান করতে হয়। তারপর আলো চালের ভাত রেঁধে ঘিয়ের গহনা আঁকা পাতাতে ভালো করে বেড়ে মাকে উৎসর্গ করে প্রসাদ নিতে হয়। প্রসাদ নেওয়া হয়ে গেলে সাবধানে পাতা জলে ভাসিয়ে দিতে হয়। ব্রতের উপকরণ: মান পাতা, পিটুলি, আলো চাল, ঘৃত, কলা পাতা, কলা, নানাবিধ ফল, দধি, মিষ্টান্ন ইত্যাদি। ব্রতের ফল: এই ব্রত পালন করলে ভাগ্যলক্ষ্মী অচলা হয়ে অবস্থান করেন। অথ সৌভাগ্য চতুর্থী ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, ব্রত কথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার।